আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 6 পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English Unit 1 Sense of Self, Lesson 2 Girl by Jamaica Kincaid এর Page 5, page 6 activity D এর সমাধান দেখবো আজকে আমরা। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা বিগত 4টা পর্বে লিসন 2 এর বাংলায় অনুবাদ, তারপর অ্যাক্টিভিটি এ, অ্যাক্টিভিটি বি এবং অ্যাক্টিভিটি সি নিয়ে আলোচনা করেছি। যারা দেখোনি ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব activity D. Biological attributes make a person act as a man or a woman in society. জৈবিক বৈশিষ্ট্যগুলি একজন ব্যক্তিকে সমাজে একজন পুরুষ বা মহিলা হিসাবে পরিণত করে। This creates gender identity and gender discrimination. এটি লিঙ্গ পরিচয় এবং লিঙ্গ বৈষম্য তৈরি করে। In the following table, complete the list of activities that you find marked in our society as man's job and woman's job. তো নিচের এই সারণীতে তুমি হচ্ছে সমাজে পুরুষের কাজ এবং মহিলার কাজ হিসেবে চিহ্নিত কার্যকলাপের তালিকাটি সম্পন্ন করবে। তো ম্যানস জব হিসেবে এখানে কী দেওয়া আছে? ড্রাইভিং এ কার, গাড়ি চালানো, অ্যাথলেটিক্স, স্কুবা ড্রাইভিং। আর ওমেন্স জব হিসেবে দেওয়া আছে এখানে কুকিং আর নার্সিং, রান্না করা বা নার্সিং করা। তো বাকিগুলো হচ্ছে আমাদের এখানে পূরণ করে উপস্থাপন করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন অ্যান্সারটা দেখি। তো এখানে প্রথমে রয়েছে টেবিল অফ জেন্ডার অ্যাক্টিভিটিস। বাম দিকে আমরা লিখবো ম্যানস জব, পুরুষের কাজগুলো, ডান দিকে লিখবো ওমেন্স জব, অর্থাৎ নারীর কাজগুলো। তো দেখো, পুরুষের একটা কাজ কি? ড্রাইভিং এ কার, গাড়ি চালানো। মেয়েদের একটা কাজ কি? কুকিং, মানে রান্না করা। পুরুষের কাজ অ্যাথলেটিক্স, মেয়েদের কাজ হচ্ছে নার্সিং। তারপর পুরুষের কাজ হচ্ছে স্কুবা ড্রাইভিং, মেয়েদের একটা কাজ হচ্ছে কি ওয়াশিং ক্লথস, মানে কাপড় ধোয়া। পুরুষের কাজ কনস্ট্রাকশন ওয়ার্ক, মানে নির্মাণ কাজ, আর মেয়েদের একটা কাজ হচ্ছে সিউইং, মানে সেলাই কাজ করা। পুরুষের কাজ ইলেকট্রিক্যাল রিপেয়ার্স, বৈদ্যুতিক মেরামত করা, আর মেয়েদের কাজ হচ্ছে কেয়ারিং ফর চিলড্রেন, শিশুদের যত্ন নেওয়া। পুরুষের একটা কাজ হচ্ছে ফার্মিং, কৃষিকাজ করা, আর মেয়েদের একটা কাজ হচ্ছে ক্লিনিং the house, বাড়িঘর পরিষ্কার রাখা। পুরুষের একটা কাজ ওয়ার্কিং অ্যাজ এ মেকানিক, গাড়ি মেকানিক হিসেবে কাজ করা, আর মেয়েদের একটা কাজ হচ্ছে গ্রোসারি শপিং, বাজার করা। পুরুষের একটা কাজ হচ্ছে অপারেটিং হেভি মেশিনারি, ভারী যন্ত্রপাতি চালানো। মেয়েদের একটা কাজ হচ্ছে কি মেকিং টি বা কফি, চা বা কফি বানানো। পুরুষের একটা কাজ হচ্ছে ফিশিং, মাছ ধরা, আর মেয়েদের একটা কাজ হচ্ছে নিটিং, মানে বুনন করা। অ্যাট লাস্ট পুরুষের একটা কাজ হচ্ছে কি মিলিটারি সার্ভিস, সামরিক কাজ করা, আর মেয়েদের একটা কাজ হচ্ছে কি টিচিং প্রি স্কুলার্স, প্রাক প্রাথমিক শিক্ষাদান করা। ঠিক আছে। This table highlights societal perceptions, though many of these roles are increasingly becoming gender neutral in modern contexts. এটি আমাদের সমাজে প্রচলিত লিঙ্গভিত্তিক কাজের ধারণাগুলোকে তুলে ধরে, যদিও আধুনিক যুগে এগুলো ধীরে ধীরে লিঙ্গ নিরপেক্ষ হয়ে উঠছে, কারণ এখন এখানে অনেক পুরুষের কাজ আছে যেগুলো মেয়েরাও কিন্তু বর্তমানে করছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা নতুন একটা লেসনে চলে যাব। ও মি ও লাইফ, ওয়াল্ট হোয়াইটম্যানের লেখা কবিতাটি পড়ে তার আলোকে হচ্ছে আমরা এই যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে এগুলো অ্যান্সার করে দেবো, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 1 Sense of Self Lesson 2 Girl by Jamaica Kincaid এর 6 নম্বর পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি এর সমাধান। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।